আরে তুমি মাছ আমার হোটেলে কেন এসেছো। কি দিদি পচা রাতে তোমার জন্য মাছ রেখে দিয়েছি তুমি সকালে নাওনি মাছগুলো তো পৌঁছে যাচ্ছে তাই নিজে নিয়ে এলাম আরে সকালে বৃষ্টির জন্য পচা মাছগুলো নিতে যায়নি তাই বলে তুমি আমার দোকানে চলে এসেছো কেন আর বলো দিদি মাছ থেকে যে গন্ধ বেরোচ্ছিল তাই বৃষ্টিতে ভিজে নিয়ে এলাম ঠিক আছে ঠিক আছে মাছ নিচে রেখে দাও আমি তোমাকে টাকা দিচ্ছি টাকা নিয়ে তুমি জলদি এখান থেকে ভাগো আর শোনো কেউ যেন জানতে না পারে যে তুমি আমাকে পচা মাছ দিয়েছো ঠিক আছে দিদি সেই কখন থেকে ছিপ ফেলে বসে আছে একটা চুমুপুটিও বর্ষিতে ধরা পড়ছে না বুঝেছি এই বৃষ্টিতে মনে হয় কোনো মাছ ধরা পড়বে না আমি যাই চলে এদিকে পেটটা একেবারে করছে আরে বাড়িতে কি সুন্দর ফিস ফ্রাই এর ঘাম ভেসে আসছে ইস পকেটে যদি টাকা থাকতো তাহলে কয়েকটা ফিশ ফ্রাই কিনে খেতাম কি গো জগাইদা বলি বড়শি দিয়ে কি ফিশ ফ্রাই ধরবে নাকি না না দিদি বড়শি দিয়ে ফিশ ফ্রাই ধরা যায় নাকি আমি তো এমনিতেই দেখছিলাম এমনিতে দেখছো মানে তোমার জন্য কি আমি এমনিতে দেখতেই হোটেল খুলে বসেছি চত্ব সব এখান থেকে যাও বলছি যাচ্ছি দিদি তুমি রাগ করো না বৃষ্টির ভেতর তোমার আদের চা না হলে আমার যে কিছুই ভালো লাগে না হয়েছে জি জলদি করে এখন চা খে আমাকে উদ্ধার কর এই বৃষ্টির ভেতরে তুমি তো কিছু একটা খেয়ে নিলে আমি যে কি খাবো সেই খেয়াল কি আছে রাগ করো না তুমি কি খাবে শুধু বলো ইংলিশ কাবেটাকে চিনবি হ্যাঁ আমাকে দিয়ে তো শুধু রান্নাই করাতে চাও বলি এসব না এনে কেচপ ফিশ ফ্রাই নিয়ে এসো বৃষ্টির ভিতরে ফিশ ফ্রাই খেতে মনটা একেবারে ছুটে গেছে আজ বুঝছি আমি চাটাগে তোমার জন্য ফিশ ফ্রাই নিয়ে আসছি বাইরে ও তুমি করে এসো। খুব পেয়েছে বাবা মা ভাত রান্না করছে। বলিস কি এখনো রান্না হয়নি এদিকে যে খিদের জ্বালা আমার পেটের ভিতর ছুঁচো দৌড়ছে আমারও খুব খিদে পেয়েছে বাবা ইচ্ছে করছে দোকান থেকে একটা ফিশ ফ্রাই এনে খাই ফিশ ফ্রাই খাবি আচ্ছা তোকে অন্যদিন এনে খাওয়াবো মা এখন আমার হাতে টাকা নেই তাছাড়া বাজ একটা মাছও পাইনি মাছ পেলে তা বিক্রি করে তোকে একটা ফিশ ফ্রাই কিনে এনে দেবো ঠিক আছে বাবা এবার তুমি ঘরে এসো বৃষ্টিতে ভিজে যে ঠান্ডা লাগবে আরে ভোজাল মশাই যে আসো না আসো আমার হোটেলে আসো নরেশাবলি আমি হোটেলে বসবো না আমিও তোর গিডনি মার জন্য কয়েকটা ফিশ ফ্রাই নিতে দে আমিও কয়েকটা ফিশ ফ্রাই দে

কি আর রান্না করব আজ তো তুমি মাছ ধরে কিছুই কিনে আনোনি ঘরে যা ছিল তাই রান্না করেছি তাই বলে শুধু ভাত আর কাঁচা লঙ্কা এসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি এদিকে মেয়েটা কি করে খাবে না না বাবা আমার কাছে ভাত আর কাঁচা লঙ্কা খুব ভালো লাগে আমি এসব দিয়েই খেতে পারবো আজ মেয়েটা ফিস ফ্রাই খেতে চেয়েছিল কিন্তু খাওয়াতে পারিনি আর এখন কিনা শুধু ভাত খাচ্ছে বাবা তুমি কেঁদো না তুমি তো চেষ্টা করেছো কিন্তু মাছ তো ধরতে পারছো না ওগো কাল কিন্তু ভাত খেতে পারবে না মাছ ধরতে না পেলে সবাইকে মুড়ি খেয়ে থাকতে হবে এই নাও শোন বৃষ্টির ভেতরে ঘর থেকে একদমই বেরোস না কিন্তু ঠিক আছে বাবা এবার তুমি মাছ ধরতে যাও ওগো আজ মাছ না ধরলে কিন্তু সবাইকে না খেয়ে থাকতে হবে সেটা কিন্তু ভুলে যেও না কিন সে কথা কি করে ভুলবো আচ্ছা এবার তাহলে আমি যাই। ও ডাক্তার মশাই তুই ওই যা আমার গিন্নি। সিনটা কুলবিনা মorul মশাই। কিন্তু ওষুধ দিয়েছি এগুলো লেগুলো ঠিক হয়ে যাবে? গত রাত থেকে গিন্নির পেট খারাপ হয়। বুঝতে পারছি না। বড়ত কেন এমন হলো? গিন্নী মানে তো কোনো পচা খাবার খেয়েছিল তাই তারই হল হয়েছে। এখন থেকে তাকে বাসি পচা খাবার একদমই খাওয়ানো যাবে না। এই বৃষ্টির ভিতর তুমি এখানে কি করছো আর বলো না বাবা খুব ঘিদে পেয়েছে তাই গাছ তোড়া এগেছি কিছু ফলমূল কোড়াতে আরে বৃষ্টির ভিতর তুমি ফল পাবে না গো যাও এখন বাড়িতে চলে যাও নয়তো বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে না গো বাবা ফল না নিয়ে আমি একদমই যেতে পারবো না আমার যে খুব ঘিদে পেয়েছে বুঝেছি কুড়ো তুমি যাবে না বই নাও এখানে কিছু মুড়ি আছে কে নিও এই এবার জলদি করে বাড়িতে যাও তো আমাকে সব দিয়ে দিলে বাবা দো তুমি কি খাবে আমি বাড়ি থেকে খেয়ে এসেছি এবার জলদি করে বাড়ি যাও কোনো মাছ পাবো না না আরেকবার বড়শিটা ফেলে দেখি আজ মাছ না বাড়িতে নিয়ে গেলে একদমই খাওয়া হবে না মাছ না নিয়ে গেলে বাড়িতে নিমকে ঘিম আর আমাকে যে না খেয়ে থাকতে হবে আরে এই তো এই তো একটা বড় মাছ ধরা পড়েছে কত বড় মাছ এই মাছটা বিক্রি করেছে যে অনেক টাকা পাবো সরি একি মাছটা কোথায় গেল আরে তুমি কে তুমি মাছটাকে মৎস্যকন্যা কিভাবে হয়ে গেলে আমি জলের মৎস্যকন্যা তুমি ভয় পেও না আমি তোমার কোনো ক্ষতি করব না তুমি ওই বড় মাছটা কি করলে আমি তো একটু আগে বশিতে একটা বড় মাছ ধরেছিলাম ওই মাছটাই আমি আমি আসলে শিকারীর ভয়ে মাছ রূপ ধারণ করে লুকিয়েছিলাম তুমি আমাকে ধরতে আবার মৎস্যকন্যা হয়ে গেছি তাহলে আমি কেন বড় মাছটা পাবো না কত কষ্ট করে বড় মাস্টারে ধরেছিলাম আর এখন কিনা সেটা হারিয়ে গেল ইদো না তুমি তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি তারা তোমাকে আমি একটা জাদুর জাল দিচ্ছি এই জাল দিয়ে তুমি প্রতিদিন মাছ ধরতে পারবে যদি জালে মাছ ধরে না পড়ে তাছাড়া জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় সেটাও আমি জানি না চিন্তা করো না এই জাল তুমি জলে ফেলতে এক ঝাঁক করে মাছ ধরতে পারবে তোমাকে কষ্ট করে আর মাছ খুঁজতেও হবে না সত্যি বলছো এই যা জলে এক একজাক করে মাছ ধরতে পারবো হ্যাঁ তুমি চাইলে এখনই চেষ্টা করে দেখতে পারো এবার আমি তাহলে আসি কোনো বিপদ হলে অবশ্যই আমাকে ডাকবে গিনি নিমকি এতরা কোথায় জলদি এসে দেখে যা আজ আমি কি পেয়েছি আরে এ কি বাবা এতগুলো মাছ তুমি কি করে ধরলে বলবো বাবা বলবো সব বলবো আগে তোর মাকে ডাক দে মা ও মা দেখে যাও বাবা কতগুলো মাছ ধরেছে আরে এ কি এতগুলো মাছ তুমি কোথায় পেলে বলি অন্যের মাছ আবার চুরি করনি তো

হবে মানে হবে কিন্তু বৃষ্টির ভেতরে ফিশ ফ্রাই পেলে সবাই চেটে পুটে খাবে দামটাও যদি কমিয়ে দিই তাহলে এক নিমেষে সব বিক্রি হয়ে যাবে এই গাড়িতে কি বিক্রি করছিস ফ্রাই বিক্রি করছি কি ফিস ফ্রাই কি ফিশ ফ্রাই বিক্রি করার মাছ কোথায় পেয়ে সে অনেক বড় ঘটনা রতনদা

আগে মোরনমশাই আজ প্রথম দিয়েছি তা বলুন আপনাকে ফিশ ফ্রাই দেবো ন রে ফিস ফ্রাই গিমি অসুস্থ হয়ে গেছিলো তারপর ফিশ ফ্রাই খায় না মোরন মশাই আমার ফিশ কোনো ভেজাল নেই গিমি নিঝ হাতে বানাই একটা খেয়ে দেখুন না তবে আমাকে পারসল করে দশটা দিয়ে দে আরে ব্যা কি সুন্দর ফিশ ফ্রাই দিন দাদা আমাকে পাঁচটা ফিশ ফ্রাই পা করে দিন দাঁড়ান দিদি হ্যাঁ ব্যাক করে দিচ্ছি মাছ নিয়ে আমার হোটেলে এসেছিস কেন বাড়ি দিদি তোমার হোটেলে তো এখন কেউ নেই পচা মাছ তোমাকে দিয়ে কেউ দেখবে না হ্যাঁ খেতে একদমই কোনো আসছে না বুঝতে পারছি না এই বৃষ্টির ভিতরে সবাই আসছে না কেন আসবে কি করে দিবি জানো না গ্রামে জগাই নতুন একটা ফিশ ফ্রাই হোটেল খুলেছে কি জগাই নতুন ফিশ ফ্রাই এর হোটেল খুলেছে কিন্তু জগাই এত মাছ কোথায় পেল রতন তুই এখনই জগাইয়ের এর পেছনে খোঁজ নি দেখ তো জগাই এত দামি মাছ কোথা থেকে কিনছে ঠিক আছে দিদি ঠিক আছে আমি এখনই খোঁজ নিচ্ছি

জাদুর জাল মৎস্যক্লা দিয়েছে হম বুঝেছি এবার ওই জাল চুরি করে দিদির কাছে নিয়ে যেতে হবে এরপরে ওই জাল নদীতে বলি ও রতন এই জালে কাজ হবে তো হ্যাঁ দিদি কাজ হবে আর একবার কাজ হয়ে গেলে তোমাকে আর পচা মাছের ফিস ফ্রাই করতে হবে না

ঠিক আছে দিদি ওরে বাবারে এই তো সাপ গো দিদি পালাও কি সাপ ওরে ও আরে আমার জন্য একটু দাঁড়া রে মরে গেলাম এত সাপে এ কেটেছে আমায় ওরে বাবারে ওরে বাবারে আরে জগাই আজও গরম গরম ফিশ প্রায় এনেছিস নাকি আগে হ্যাঁ বলুন মশাই এনেছি তো তাহলে আমাকে এখনই পুরো কুড়িটা ফিশ ফ্রাই কাছ থেকে ফিশ ফ্রাই নিয়েছিলাম সেগুলো সব তোর করে ফেলেছে সব বলছেন কিন্নিমা নাকি অসুস্থ তাহলে তাকে ফিশ ফ্রাই কেন খেতে দিয়েছেন আর বলিস না ওই শ্যামলির পচা মাছের পেশ প্রায় তোর গিন্নিমা অসুস্থ হয়ে পড়েছিল এখন আবার তোরাদের পেশ প্রায় সুস্থ হয়ে গেছে দাঁড়ান মোড়ল মশাই আপনাকে এখনই কুড়িটা ফিস প্রায় দিচ্ছি শোন জগাই আজ থেকে এই গ্রামে শুধু তুই একা ফিস প্রায় বিক্রি করবি কি বললেন আমি একা বিক্রি করবো মানে তাহলে শ্যামলি দিদির কি হবে মরুন মশাই অজামাজের ফিশ ভাই বিক্রির কারণে আমি আজ এই শ্যামলির হোটেল বন্ধ করে দিয়েছে দেখ এবার জলদি করে তোর গিন নেওয়ার জন্য কুড়িটা ফিশ ভাই দে বেশি দেরি করে ফেললে তোর গিন নেওয়া কিন্তু ভাই অস্ত রাখবে না বলে দিলাম এই নিন মরুন মশাই আপনার পুরো কুড়িটা ফিস প্রায়